এখন আমাদের সমগ্র জাতি, বাঙালি জাতির উদযাপনের একটি, সবার পক্ষ থেকে উদযাপনের একটি প্রোগ্রাম। এখানে অংশীদারিত্ব কোনো বিশেষ সম্প্রদায়ের নয়, এখানে অংশীদারিত্ব জনমত সবার, কারণ সবার বিচ্ছিন্ন নিরবচ্ছিন্ন সহযোগিতা ছাড়া এভাবে পূজা শান্তিপূর্ণভাবে উদযাপন এবং পরিসমাপ্তি কখনোই সম্ভব হয়নি এবং হবে না। আজকের এই পূজা উদযাপন কমিটির সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, উপজেলার সকল পর্যায়ের দপ্তর প্রধানগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সকল এবং আমার সামনে উপস্থিত সকল উদযাপন কমিটির সম্মানিত সভাপতি, সম্পাদক বৃন্দ, সুধীবৃন্দ, এলাকার গণ্যমান্য স্থানীয় ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইবৃন্দ এবং আমাদের সকলের শক্তি ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা, সবাইকে আমার অনুরোধ, আমরা আমাদের হাতে মাত্র 4টা দিনের পুজো উৎসব, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ষষ্ঠী থেকে বোধন থেকে শুরু। আমরা এই পুজোর এই কয়টা দিন সবাই মিলে এমন একটি সুন্দরভাবে শারদীয় দুর্গা উৎসবটাকে আয়োজন করবো এবং সমাপ্ত করবো, যেটা আমাদের সমগ্র বাংলাদেশের মধ্যে কেরানীগঞ্জের উদযাপনটা হবে একটি দর্শক হিসেবে সবার কাছে একটি আলোচনার বিষয় হিসেবে। কেরানীগঞ্জ উপজেলার 157টি, 12টি ইউনিয়নের 157টি কেন্দ্রতে কোনো কেন্দ্রে কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটেনি, সমস্ত কেন্দ্রে সুন্দরভাবে পুজো উদযাপন করা হয়েছে। এর সাথে আমরা সবাই সম্পৃক্ত থাকবো এবং আমাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি। আর আমরা আছি যে কোনো বিশেষ প্রয়োজনে আছেন আমাদের ইউএনও স্যার আছেন, তার সাথে আমরা সবাই আছি। আপনাদের সহযোগিতা আবারও কামনা করে ধন্যবাদ জানিয়ে সবাইকে শেষ করছি। ভালো থাকবেন।